এটি নবম দশম শ্রেণীর 2.1-এর প্রথম প্রশ্নটি। এই প্রশ্নটি গঠন পদ্ধতিতে লেখা আছে। এই প্রশ্নটিকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। প্রথমে আমরা পড়ি x belongs to N, N মানে যদি এখানে n থাকে তাহলে সেগুলো শুধুমাত্র ধনাত্মক সংখ্যা হবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর x square greater than 9 এবং x cube less than 130, অর্থাৎ ওই সকল সংখ্যা যেগুলোকে বর্গ করলে সেটা 9 থেকে বড় হবে এবং ঘন করলে বা কিউব করলে সেটা 130 থেকে ছোট হবে। তাহলে কি হয়, n মানে যে কোনো সংখ্যা হইতে পারে ধনাত্মক। আমরা ধরে নিলাম n সমান কি 1, n সমান 1 হলে 1 স্কোয়ার, 1 স্কোয়ার সমান কত 1, এটা কি 9 থেকে বড় না, তাই আমরা লিখলাম is not greater than 9। আবার x সমান 2 হলে 2 স্কোয়ার মানে কত 4, যেমন x square মানে 4, সেটা 9 থেকে কি নয়, বড় নয়। আবার x সমান যদি 3 লিখি, 3 স্কোয়ার মানে কত 9, এটা 9-এর সমান, 9 থেকে এটাও বড় নয়। x সমান 4 হলে কি হয়, 4 স্কোয়ার মানে 16, এটা কিন্তু কি 9 থেকে বড়। এবার দেখেন এ পাশে x cube সমান কত, x cube মানে 4 কিউব, 4 কিউব মানে কত 64, এটা 130 থেকে ছোট, 130 থেকে ছোট। তারপর আবার দেখেন x সমান যদি আমরা 5 ধরি তাহলে 5 স্কোয়ার সমান কত 25, এটাও 9 থেকে বড়। আবার এখানে 5 কিউব মানে 125, এটা 130 থেকে ছোট। আবার x সমান যদি আমরা 6 ধরি, 6 স্কোয়ার মানে 36, এটা 9 থেকে বড়। আবার 6 কিউব মানে 216, এটা 130 থেকে ছোট নয়, বড়। তার মানে আমরা কয়টা সংখ্যা পাইছি এখানে, এই যে 1 2 3, অর্থাৎ 4, সরি আমরা দুইটা সংখ্যা পাইলাম, 4 এবং 5। 4 এবং 5 একমাত্র যে সংখ্যাগুলো, ওই যে এই সেটের উপাদান হচ্ছে কি 4 এবং 5। এই যে ক নং সেটের উপাদানগুলো হচ্ছে গঠন তালিকা পদ্ধতিতে আমরা যদি প্রকাশ করি সেক্ষেত্রে আমরা পাবো 4 এবং 5। অর্থাৎ 4কে যদি আমরা কি করি, 4 সংখ্যাটিকে আমরা যদি স্কোয়ার করি সেক্ষেত্রে কত হবে না 16, সেটা 9 থেকে বড়। আবার এটাকে যদি কিউব করি সেটা হবে কত 64, এটা 130 থেকে ছোট। আবার 5কে যদি আমরা বর্গ করি 25, সেটাও 9 থেকে বড়। আবার 5কে যদি আমরা কিউব করি সেক্ষেত্রে কি হবে 130 থেকে ছোট হবে। অর্থাৎ আমার এই ক নং সেট উপাদান হচ্ছে 4 এবং 5।